কলকাতার যানজট ছাড়িয়ে কলকাতার মধ্যে একদম নিরিবিলি সবুজ প্রকৃতির মাঝে ভিলা টাইপ রাজকীয় বাংলো বাড়ি কিনুন, একদম মেন রোড থেকে পায়ে হেঁটে এক মিনিটের মধ্যে। উনিশ কাঠা জমির ওপর আছে এই রাজকীয় বাংলো বাড়িটি, যার গার্ডেন সহ বেশ কিছু গাড়ি পার্কিং সহ আছে এই বাংলো বাড়িটি। বাংলো বাড়িটির সামনে এলিভেশনটা দেখুন, জাস্ট ফাটাফাটি। বাংলো বাড়িটির মধ্যে আপনারা পাবেন বেশ কিছু বেডরুম, বৈঠকখানা, কয়েকটা রান্নাঘর, মিটিং রুম, বাগান, লাইব্রেরি পাবেন এই বাংলো বাড়িটির মধ্যে। এই রাজকীয় বাংলো বাড়িটির দাম হলো দু কোটি চল্লিশ লক্ষ টাকা। খুব তাড়াতাড়ি ভিডিওটি আসতে চলেছে। এই রকম বিজ্ঞাপন দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বিস্তারিত জানতে বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন।